সিডনি ও মেলবোর্নে ইহুদি উপাসনালয়ে অগ্নিসংযোগের অভিযোগ তুলে সম্প্রতি ইরানের রাষ্ট্রদূত আহমদ সাদেগিকে বহিষ্কারের ঘোষণা দেয় অস্ট্রেলিয়া। সাত দিনের মধ্যে রাষ্ট্রদূত ও তিন কর্মকর্তাকে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়। এ সিদ্ধান্তের পর বুধবার প্রথমবার গণমাধ্যমের সামনে দেখা গেছে আহমদ সাদেগিকে। ক্যানবেরায় ইরানি দূতাবাস ছাড়ার সময় অস্ট্রেলীয়দের প্রতি ভালোবাসা প্রকাশ করেন তিনি। এদিকে অস্ট্রেলিয়া সরকারের এই পদক্ষেপের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। ইহুদি বিদ্বেষ কর্মকাণ্ডে ইরানের সম্পৃক্ততার এমন অভিযোগ অস্বীকার করেছে তেহরান। রাষ্ট্রদূত বহিষ্কারের সিদ্ধান্তকে অন্যায্য ও কূটনৈতিক প্রথার পরিপন্থী আখ্যা দিয়ে পাল্টা প্রতিক্রিয়ার হুঁশিয়ারি দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়, ইহুদি বিদ্বেষ পশ্চিমা ও ইউরোপীয়দের রাজনৈতিক হাতিয়ার, যা বহু বছর ধরে ব্যবহার করে আসছে।
مطلقاً مربوط هست اساساً مفهومی تحت عنوان یهودی ستیزی
এভাবে পশ্চিমারা ফিলিস্তিন দখল, জাতিবিদ্বেষ ও গণহত্যা থেকে মনোযোগ সরানোর চেষ্টা করছে। এদিকে ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজকে দুর্বল নেতা হিসেবে আখ্যা দিয়েছেন।
دیگه مطرح کردن که ایران به دنبال اقدامات
এর পরিপ্রেক্ষিতে অস্ট্রেলীয় পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং জানান, দীর্ঘ তদন্ত শেষে এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। একই সঙ্গে ইরান স্পষ্টভাবেই সীমা অতিক্রম করেছে বলেও মন্তব্য করেন তিনি। এদিকে আলবানিজ প্রশাসনের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ইসরায়েল। এই টানাপোড়েনে পাঁচ দশকেরও বেশি সময় ধরে চলা দুই দেশের কূটনৈতিক সম্পর্ক কার্যত ভেঙে পড়ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে অস্ট্রেলিয়া ইরান উত্তেজনা নতুন নয়। দেশ দুটি বারবার ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছে। ষাটের দশকে ইউরেনিয়াম বাণিজ্য, শীতল যুদ্ধ, ইসলামী বিপ্লব, ইরান ইরাক যুদ্ধ, পরমাণু কর্মসূচি ও বন্দি কূটনীতির নানা ধাপ অতিক্রম করেছে। দু হাজার পনেরো সালের পরমাণু চুক্তিতে উষ্ণতা ফিরলেও ট্রাম্প প্রশাসনের প্রত্যাহারে আবারও ভেঙে পড়ে। রাইসা জান্নাত, সময় সংবাদ।